আসসালামু আলাইকুম guys, welcome back to my another new video. আমি মিজাবো আছি প্রতিদিনের মতন আপনাদের সাথে নতুন এক ভিডিও নিয়ে। আজকে আমি ফুড ব্লগার, মানে প্রবাসী জীবনের ফুড ব্লগার, প্রবাসী ফুড ব্লগার হিসেবে আজকে সামনে উপস্থাপন করব আমরা কি খাই,
আরে কি একটা অবস্থা করতেছে।
প্রতিদিন কি খাই, প্রতিদিন না মানে খানা তো সকাল বিকাল রাত দেয় এক এক সময় এক এক।
হাই হ্যালো,
আজকের খানাটা কি আছে স্পেশালি আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি। আজকের খাবারটা আছে চিকেন, এরপরে আছে ডাউল, এরপরে আছে ভাত, এরপরে আছে কি রুটি, লবণ, কাঁচামরিচ।
ডাইল না তো ডেল।
তো আমি যদি দেখাই আজকের ফুড, এই যে এক এক ক্যাম্পে, মানে প্রবাসীরা এক একজন এক এক ক্যাম্পে থাকে, হোটেলে থাকে বা কোম্পানি খাওয়া, অনেকে নিজে রান্না করে খাওয়ায়। যেহেতু আমরা ক্যাম্পে আছি বা হোটেলে আছি, আমাদের থাকা খাওয়া কোম্পানি দেয়। এই যে রুম আছে, রুমে থাকি। আর খাবার যদি বলি, আজকে আমাদের খাবার দিছে কোথায় দেখছেন? এই যে পলিথিনে, পলিথিনে খাবার দিছে ভাত, পরিমাণ অনেকগুলা ভাত দেয়। আমি আসলে মোট কথা আমি পুরো ভাত খাইতে পারি না, প্রত্যেকদিন আমি ফালাই। আজকে একটা ডাউল কমন জিনিস, তিন বেলা ডাউল কমন জিনিস। আজকে একজন খাইতেছে, জিজ্ঞাসা করলাম আজকে কি দিছে, ও বলল যে আজকে মুরগি দিছে। তো খুলে দেখি না, যে সময় খামো ওই সময় দেখবো। তো এ হচ্ছে আমাদের বর্তমানে, আমি বলি না যে সব ক্যাম্পে একরকম খানা দেয়, অনেক ক্যাম্পে আরো স্পেশাল খাবার দেয়, চিকেন দেয়, খেপসা ম্যাপসা দেয়, অনেক দেয়, আমরাও দেয়, ডিম দেয়, মাছও দেয়, মুরগিও দেয়। মানে তিন বেলা সকালে নাস্তা দেয়, রুটি সাথে বেজি, ডাল বা বোট, চনা বোট, দুপুরেও ভাত দেয়, রাত্রে ভাত দেয়। আজকে রাত্রে ভাত দিছে, মুরগি আছে। সো এটা হচ্ছে আসলে আমরা প্রবাসী জীবনের খাবার। ভালো আছে, খারাপও আছে। ফুডগুলো আসলে এক ইন্ডিয়ান রাজস্থানি রান্না শেফ, উনি নাকি দীর্ঘ অনেক বছর রাজস্থান শেফ করছে। এর চেয়ে আমি মনে করি কোয়ালিটি সম্পন্ন আমার বউয়ে। আর বউ এবার গুণ গেলে কিন্তু আবার ডিমান্ড বেড়ে যাবে। মানে এই রান্না ভাই কেমনে, মানে আমরা বাঙালি আছি হয়তো বিশ জন পঁচিশ জন, আর ওরা আছে বেশি, এর জন্য ওরা ইয়া বেশি, চাহিদা বেশি রান্নার, ওরা ইন্ডিয়ান রান্না খাইতে পারে। আমরা তো বাঙালি, আমরা দেয় না। যদি আমরা সংখ্যার পরিমাণ বেশি হইতো তাহলে আমরা রান্না করতাম। ইন্ডিয়ান বেশি, ওরা ইন্ডিয়ান রান্না পছন্দ করে, ওরা রান্না কোনো রকমে খায়, অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে। বাট আমি একটু না খাই উপায় নাই, আমি খাই অভ্যস্ত হয়ে গেছি। অনেকে তো নতুন খায় নাই। আমিও মালয়েশিয়াতে ছিলাম যেহেতু বিভিন্ন দেশের রান্না খাইছি, সাদা মুরগি, কালো মুরগি, লাল মুরগি, নীল মুরগি, সব মুরগি খাইছি। রান্নাটা আমার কাছে তেমন একটা না। আর অনেকেই যে নতুন আছে, এই যে এই ভাই, তারপরে আছেন উনি, মানে ওরা তো আর খাইতে পারে না নতুন অবস্থায়। আর তুমি বলো ফুড রিভিউ সম্পর্কে, আজকে ফুড সম্পর্কে, মানে চিকেন দিছে তোমার কি অবস্থা, মানে এই চিকেন তুমি কেমন পছন্দ করো প্রতিদিন রান্না যে এভাবে চিকেন রান্না করে দেয়?
চিকেন আমার খুবই পছন্দ, কিন্তু চিকেন রান্না করার একটা প্রক্রিয়া আছে, একটা সিস্টেম আছে। এরা যে সিস্টেমে চিকেন রান্না করে, এটা চিকেনে তো বেশি শুটকি মনে হয়।
মজা বললাম, কথা বিনোদন আছে, জোক আছে। সো ইন্ডিয়ানরা ওরা পছন্দ করে এটা। আর বিশেষত তুমি তামিল রান্না খাইছো না, তামিল রান্না খাইলে তো তুমি কারি একটা পাউডার ইয়ে আছে, লিফ কারি পাতা আর লাল লাল থাক, সব দেশের রান্না খাইয়া এক্সপিরিয়েন্স নিতে হবে।
হ্যাঁ, তামিল রান্না ভালো যতটুকু জানি।
প্রবাসে আসছো, এটা ধরে নিতে হবে তুমি হোটেলে খাইতেছো, এক এক সময় এক এক রান্না করবো, এক এক খাইতে নেবো। ভাই আপনি যে ভাতটি খাইলেন মানে কেমন, মানে তরকারি কেমন, মানে তরকারিটা তরকারিটা সম্পর্কে একটু ধারণা দেন ভাই।
আপনি যে বাড়তি খাইলেন তা কি এক্সপিরিয়েন্স আপনার ভাই? ভাই আপনার পেট কি ভরছে?
যাই হোক, সবচাইতে আজকে তরকারিটা খুব বেশ হয়েছে, সেই জন্য খায় খুব মজা পাইলাম।
ও মা, ফাইনালি তাহলে আজকে যে আট দশ দিন খাইতেছেন, এত বেস্ট কি আজকেটা? ও মাই গড।
আর কদিন জানি খাইতাছি বুড়ি আঙ্গের ডালা পানি,
ডাল, বুড়িগঙ্গার বুড়িগঙ্গার ডাল, ডাল তো কমন জিনিস, এটা আমি ডাল খাই না, আমার প্রতিদিন ডাল আমি ফালাই দিই, ডাল এরা কমন দিব।
বুড়ি আঙ্গের পানি তো খারাপ তরকারি আজকে বলে মজ হয়েছে। ভাই কইলো ভাইয়ের মুখ আলাম কি দিয়া বানাইছে আল্লাহ জানে।
যাক, আজকের মতন এখানেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
ইয়া ভাই কইতো না কত নাসির।